হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। তো আজকে আমরা যাইতেছি আমাদের একটা স্কুলের মেয়ে ফ্রেন্ডের বিয়েতে। তো সবাই দেখতেছেন সবাই পাঞ্জাবি পরে। আজকে শুক্রবার ছিল, তাই সবাই পাঞ্জাবি পরে জুম্মার নামাজ শেষ করে সবাই বের হয়েছি বিয়ে যাওয়ার জন্য। তো বিয়ে বাড়িটা ছিল আমাদের বাসার একদম কাছেই, যার কারণে আমাদের গাড়ি দিয়ে যাইতে হয় নাই। তো দেখতেই পাচ্ছেন ফাইনালি আমরা বিয়ে বাড়িতে চলে আসলাম। এখানে বিয়ের গেট। তো এতক্ষণ ঘোরাঘুরির পর এখন আমরা খাবার খাইতে বসে পড়লাম। এখন যদি খাবার খাওয়ার রেখে যদি আমি ভিডিও করি, দেখবো আমার খাবার নাই। এমনিতে রিয়াদের জন্য আমি একটু খাইতে পারি নাই ভালো করে। রিয়াদের জন্য গোস্ত দিতে দিতেই নাই, গোস্ত দিলেই নাই হয়ে যায় রিয়াদের জন্য। আর এখানে দেখতে পাচ্ছেন সবাই খাইতেছে, কত মজা করে খাইতে। তো দেখতে পারতেছেন খাবার শেষ। খাবার শেষে প্লেটটাও চেটে পুটে খেয়ে ফেলতেছে। একটা টক দিছিল, অনেক মজা ছিল টকটা, যার কারণে সবাই প্লেটটা চেটে খেয়ে ফেলতেছে। তারপর খাওয়ার পরে দেখলাম জামাই চলে এসেছে। তারপর জামাইকে একটু ভিডিও করলাম, জামাইকে দেখতে এলাম। এখানে অনেক ভিড় ছিল খাওয়ার। তো এখন সব শেষ, এখন আমরা সবাই নিজ নিজ বাসায় চলে যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশেই থাকবেন। লাইক, কমেন্ট, শেয়ার এবং ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।